আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো কেক। আমের সিজন থাকতে থাকতে কিন্তু আম দিয়ে এই অসাধারণ কেকটি তৈরি করে ফেলতে পারেন। এই কেকটি তৈরি করতে ব্যবহার করব শুধুমাত্র একটি আম ও একটি ডিম। খেতে হবে অনেক বেশি স্বাদের, বাসার বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই কেকটি তৈরি করতে কিন্তু সময় লাগবে খুবই কম। তো চলুন আজকের এই কেক তৈরি দেখে নেওয়া যাক। তো এই কেক তৈরির জন্য এখানে আমি ব্যবহার করেছি একটা ডিম আর একটা আম। তো ডিম অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, আমও ঠিক তেমনই ফ্রিজে থাকলে অবশ্যই ফ্রিজের বাইরে রাখতে হবে। তো আমি এখানে আম ব্যবহার করছি আম রূপালি, আপনারা যে কোনো মিষ্টি আম ব্যবহার করতে পারেন। এইগুলো আমি সাইডে রেখে দিয়ে শুকনো উপকরণ রেডি করে রাখছি। প্রথমে এখানে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে ময়দা, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে বেকিং সোডা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পরিমাণটা কম দিতে হবে। বেকিং সোডা বলতে আমরা যে দোকানে খাবার সোডাটা পাওয়া যায় ঠিক সেটাই। এবার চালনি দিয়ে খুব ভালো করে চেলে নিয়েছি, খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এগুলো সাইডে রেখে দিয়ে আমি আমের প্রিপারেশনটা করে নেব। আমি আম প্রথমেই কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা এবার ছাঁকনির ওপরে দিয়ে এরকম করে একটু চেপে চেপে রসটা বের করে নেব। আপনারা কিন্তু একই কাজ ব্লেন্ডারের মাধ্যমে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক দ্রুত হয়ে যাবে। তো এই যে আমের পাল্প বের করা হয়ে গেছে, আমি এবার একটু এগুলো মেজারমেন্ট করে নেব। আপনারা কিন্তু চাইলে সরাসরি আন্দাজ মতো সব কিছু অ্যাড করতে পারেন, তবে পরিমাপ বোঝার সুবিধার্থে আমি একটু মেজারমেন্ট করে নিচ্ছি। এখানে আমার মেজারমেন্ট কাপের 1/4 কাপ পরিমাণে হয়েছে আমের রস। তো আমি এগুলো আবারও বাটিতে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটা ডিম। আর এখানে চিনি দিয়েছি আমি 1/4 কাপ পরিমাণে। এই আম অনেক বেশি মিষ্টি হয়, যার কারণে আমি মিষ্টির পরিমাণটা একটু কম দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিষ্টির পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। তো চিনি দুইবার অ্যাড করলাম এখানে। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে ডিম আর চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচের সাহায্যে কাজটা করে নিতে পারেন, তবে চিনি গলতে কিন্তু সেক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। আবার আপনারা চাইলে কিন্তু চিনিটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন অথবা পাটায় পিষে নিতে পারেন, তাহলে খুব দ্রুত চিনি গলে যাবে। তো আমার আম, চিনি আর ডিম খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, চিনিও গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে মেল্ট করা বাটার দিতে পারেন। আর এখানে আমার একটি মিস্টেক হয়ে গিয়েছে, আমি এখানে 1/3 কাপ পরিমাণে ময়দা দিয়েছিলাম, যেখানে আমি প্রথমে বলে ফেলেছিলাম 1/4 কাপ পরিমাণে। মানে আপনারা যে মেজারমেন্টটা দিয়ে করবেন সেখানেই আর কি ঠিক রাখবেন। দেখা যাচ্ছে আপনার চায়ের কাপেও করতে পারেন, সব কিছু চায়ের কাপ অনুযায়ী দেবেন। তো আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে মিষ্টির ব্যালেন্স আনতে সামান্য একটু পরিমাণে লবণ দিতে পারেন। তো এইদিকে আমি যে বাটিতে কেকটা সেট করব এখানে দিয়ে দিলাম কাগজ একটা, তারপরে হচ্ছে সামান্য পরিমাণে তেল দিয়ে আমি খুব ভালো করে এটা ছড়িয়ে দিয়ে দিয়ে দিলাম কেক।
তো এই যে কেকের ব্যাটার আমার দেওয়া হয়ে গেছে। এইবার আমি একটু ট্যাপ ট্যাপ করে নিলাম, এতে করে ভেতরে বাবলস বের হয়ে যাবে। আগে থেকেই একটি হাঁড়ি আমি হচ্ছে চুলায় প্রিহিট করতে দিয়েছিলাম, মানে 5 থেকে 10 মিনিট আগে আমি হাই হিটে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে কেক মোল্ড বসিয়ে দিলাম। আর চুলার জালটা কেমন রেখেছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিলাম। তো 10 মিনিট পরে দেখলাম যে কেকটা পুরোপুরি সেট হয়নি, তো আরও 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো 15 মিনিটের মধ্যেই কিন্তু কেক একেবারে হয়ে গিয়েছে। 15 মিনিট পর চুলাটা বন্ধ করে দিয়েছি আর ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পরে। তো ঠান্ডা হওয়ার পরে আমি হচ্ছে একটি নাইফের সাহায্যে এরকম করে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর নিচে কাগজ দেওয়ার কারণে কিন্তু খুব সহজেই মোল্ড আউট হয়ে যাবে। তো আপনারা কেক দেখে কিন্তু বুঝতে পারছেন কেক কতটা পারফেক্ট হয়েছে, একেবারে পুড়ে যায়নি আর কালার মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় এসেছে। আর আপনারা কিন্তু দেখতেই পেলেন হ্যান্ড বিটার ছাড়াই কত সহজেই কিন্তু কেক তৈরি হয়ে গেল। কেক অনেক বেশি সফট হবে। আর আপনারা যদি হ্যান্ড বিটার দিয়ে এই ডিমটা ফোম করে নিয়ে তারপরে আম অ্যাড করেন, তাহলে কিন্তু এই কেকটা একেবারে স্পঞ্জ কেক হবে। আর এই কেকে কিন্তু কোনো রকমের ফ্লেভার অ্যাড করতে হয় না, আমের যে একটা সুন্দর স্মেল আছে এতে করে কিন্তু ডিমের কাঁচা গন্ধ চলে যায়। আপনাদেরকে কেটে দেখালাম, দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে। খুবই সহজভাবেই তৈরি করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা বাসায় কেক তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।